এখন আপনাদের সামনে মূল্য বক্তব্য রাখবেন আজকের এই সভার সভাপতি আমার এই শ্রদ্ধেয় সেতু ভাই জনাব আব্দুর রউফ গোমস্তা। এখন আপনাদের সামনে মূল্য বক্তব্য।
আসসালামু আলাইকুম। আজকে সবাই আগত ৪ নং ওয়ার্ডের আমার ভাইয়েরা এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুব দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। মূলত আজকে শাহিন যে বিএনপি করে, এই বিএনপির যে শুরু, সেই শুরুটা আমার মাধ্যমে হয়। কারণ আমি যখন 1982 সালে এই বরাহগঞ্জ কলেজ থেকে লেখাপড়া করে ঢাকা ইউনিভার্সিটিতে আমি যখন যাই, তখন এদেরকে আমরা মোটামুটি ভাবে বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত করি। আমি যখন বিএনপি রাজনীতিতে সম্পৃক্ত ছিলাম, তখন শিবচরের দবির খা, রশিদ মল্লিক সাহেব, হয়তো অনেক পুরনো যারা আছেন সবাই চিনবেন, তাদের সাথে আমরা কাজ করেছি। এখন শাহিন কিভাবে নির্যাতিত হয়েছে আপনারা সবাই জানেন। আমি শাহিনের মুরব্বী হিসেবে একটা কথা আমি সবসময় শাহিনকে বলছি, সবসময় বলি যে ধৈর্য ধরে থাকো, আল্লাহ অন্যায়ের একটা বিচার আল্লাহ করবে তারই ফলশ্রুতিতে। এবং এখন যে স্বৈরাচারী হাসিনা সরকার আজকে বিতাড়িত হয়েছে, শাহিনকে আমি বলছি এটা আনন্দিত হওয়ার কিছু নাই। তোমার এখন প্রধান কাজ হলো যে আমাদের ৪ নম্বর ওয়ার্ডে যারা আছে তাদের প্রত্যেকের সাথে ভালোভাবে ব্যবহার করে প্রত্যেকের মন জয় করে তোমার এনে চলা, এই কথা আমি তাদের বলছি। আর আমি এই আমার কথার মধ্যে আরেকটা কথা বলে নিই, সেটা হলো যে আপনারা আজকে আমাদের বাড়িতে আপনাদের পায়ের ধুলা দিয়েছেন, এই জন্য আমি আন্তরিকভাবে গর্বিত। সত্যিকার অর্থেই আমি আন্তরিকভাবে খুবই গর্বিত। তো আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ যে আপনারা শাহিনকে ছেড়ে যাইয়েন না, শাহিন আপনাদের সাথে থাকবে, শাহিন আপনাদের সাথে আছে। তাই না, আমি এখানে বলতে চাই ৪ নম্বর ওয়ার্ডে আমাদের কোনো রাজনীতি নাই। ৪ নম্বর ওয়ার্ডে আমরা সবাই ভাই ভাই, প্রতিবেশী, কে আওয়ামী লীগ কে বিএনপি দেখার বিষয় না। ৪ নম্বর ওয়ার্ড শাহিন সবার সাথে আছে, আমরা সবার সাথে আছি। এছাড়া অন্য অন্য জায়গা থেকে বিএনপি যারা এসেছেন তাদের প্রতি আমার উপদেশ হলো যে আপনারা দলটাকে সংগঠিত করার জন্য যেভাবে দলটা ভালো হয় আপনারা বিভেদ ভুলে আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে শিবচরটাকে ভালোভাবে তৈরি করেন।